আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো smartschoolbus.gov.bd ওয়েবসাইটটি কিভাবে ব্যবহার করতে হয়। প্রথমত আমরা একটি ওয়েব ব্রাউজার ওপেন করি। এখন এরপরে যে কাজটি আপনারা করবেন সেটা হলো স্মার্ট স্কুল বাস এই নামে গুগলে সার্চ করবেন। সার্চ করে গুগলের প্রথম যেই রেজাল্টটা আসবে সেটাই আমাদের ওয়েবসাইট, সেটাতে ঢুকলেন। ঢোকার পরে একটা ল্যান্ডিং পেজ দেখতে পারবেন। সেই ল্যান্ডিং পেজে একটু যদি আমরা স্ক্রল করি, স্ক্রল করলে যে জিনিসটা পাওয়া যাবে সেটা হলো আমাদের সাথে কমিউনিকেট করার phone number, email, Facebook page আর ইনস্টাগ্রাম পেজ। ঠিক আছে? সো এখানে আপনারা যারা অলরেডি রেজিস্টার করেছেন তারা যেটা করবেন সেটা হলো এই নম্বরে অথবা এই ফেসবুক পেজে মেসেজ দিয়ে আপনাদের জন্য তৈরি করা অ্যাকাউন্টের ক্রেডেনশিয়ালস তথা ইমেইল এবং পাসওয়ার্ড সংগ্রহ করে নেবেন। আর যারা রেজিস্টার করেননি তারা এখানে যোগাযোগ করে রেজিস্টার করে নিতে পারবেন। ওকে, এখন আমি যদি আমার ওয়েবসাইটের অ্যাকাউন্টে লগ ইন করতে চাই সেক্ষেত্রে আমার ল্যান্ডিং পেজ যেটা আছে সেটার লগ ইন, উপরে লগ ইন বাটনে আমি ক্লিক করব। ক্লিক করার পরে আমার এই ইমেল এবং পাসওয়ার্ড আমি দেব, দিয়ে লগ ইন বাটনে ক্লিক করব। তাতে প্রথমে একটা ড্যাশবোর্ড শো করবে। এখন ড্যাশবোর্ডে প্রথমে আপনার ডাটা মিলিয়ে নেবেন, আপনার ফোন নাম্বার ঠিক আছে কিনা সেটা চেক করে নেবেন। আর এখানে বাকি যে ইনফরমেশনগুলো আছে সেগুলো একটু দেখে নেবেন। আমি যে বিষয়টা ডিসক্রাইব করব এখন সেটা হলো বাম পাশের যেই প্যানেলটা আছে এই প্যানেলের প্রত্যেকটার কাজ কি। সো ফার্স্ট অফ অল আমি ম্যানেজ কার্ডস অপশনটা ক্লিক করি। এখানে আমি যে জিনিসটা দেখতে পারবো সেটা হলো আপনাদের যে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করা হয়েছে সেই অ্যাকাউন্টের আন্ডারে কার্ড ইস্যু করা হয়েছে। এখন কার্ডের গায়ে যদি আপনারা দেখেন আপনারা একটা সিরিয়াল নাম্বার দেখতে পাবেন। সো আপনাদের যে কাজটা করতে হবে সেটা হলো কার্ডের সিরিয়ালের সাথে ওয়েবসাইটের এই সিরিয়ালটার মিল আছে কিনা সেটা চেক করে দেখবেন। যদি মিল না থাকে সেক্ষেত্রে আমাদের সাথে কমিউনিকেট করবেন, আমরা বিষয়টা হ্যান্ডেল করব। এটা গেল একটা বিষয়।
পরের যে অপশনটা, সেই অপশনটা হলো manage funds option. Manage fund অপশনে আপনি আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স দেখতে পারবেন। যেমন দেখা যাচ্ছে আমার 50 টাকা আছে আমার অ্যাকাউন্টে এখন। এরপরে আপনি অ্যাকাউন্ট রিচার্জ করতে পারবেন। এখন রিচার্জের ক্ষেত্রে আপনি যত অ্যামাউন্ট রিচার্জ করতে চান সেই রিচার্জ অ্যামাউন্টটা আপনাকে লিখতে হবে এখানে। সাপোজ আমি 10 টাকা রিচার্জ করতে চাই আমার অ্যাকাউন্টে। দেন আপনার এই চেকমার্ক, যেটা চেকমার্কে আপনাকে প্রেস করতে হবে। প্রেস করলেন। এক্ষেত্রে আমি এনকারেজ করব আপনাদেরকে আমাদের পেমেন্টের terms and conditions and refund পলিসিটা অবশ্যই পড়ে নেবেন প্রথমবার, যাতে বিষয়গুলো ক্লিয়ার থাকে। ওকে, সো আমি রিচার্জ অ্যামাউন্টটা এন্টার করার পরে আমি সাবমিট বাটনে ক্লিক করলাম। সাবমিট বাটনে ক্লিক করলে যেখানে যাবে সেটা হলো আমার পে এর অনলাইন পেমেন্ট গেটওয়ে। এখান থেকে আপনারা বিভিন্ন মাধ্যমে পে করতে পারবেন। আমি দেখাবো আপনাদেরকে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে একটা পেমেন্টের ডেমো। সো আমি বিকাশ চুজ করলাম। প্রথমত আমার নাম্বার দিতে হবে। তার আগে আমি যে জিনিসটাকে একটু আলোকপাত করতে চাই সেটা হলো যে আপনি আমাদের ওয়েবসাইটে এন্টার করেছিলেন 10 টাকা, বাট আপনার পেমেন্ট গেটওয়েতে শো করছে 10.22 টাকা। এটা কেন? এটা রিজনটা হলো যে আমার পে যে অনলাইন পেমেন্ট গেটওয়ে আছে এটার মাধ্যমে পে করার জন্য কিছু পেমেন্ট গেটওয়ে ফি দিতে হয়। সেই ফিটা মেইন পেমেন্টের অ্যামাউন্টের সাথে অ্যাড হবে, সেটা আপনাকে পে করতে হবে। ওকে, সো বেসিক প্রসিডিওর, আমরা আমার যেই ফোন নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট আছে সেটার নাম্বার দিচ্ছি, আমি দিলাম। এরপরে কনফার্মে যদি ক্লিক করি আমার মোবাইল ফোনে একটা ওটিপি আসবে বিকাশ থেকে। ওটিপি এসে গেছে। আমি ওটিপিটা দিচ্ছি, দিলাম। এরপরে আমার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিতে হবে এখানে। ওকে, পেমেন্ট সাকসেস দেখাচ্ছে। এটা আবার আমাদের মেইন ওয়েবসাইটে রিডাইরেক্ট করবে অ্যান্ড ওকে, আমার পেমেন্ট সাকসেসফুল হয়েছে। দেখুন আমার আগে অ্যাকাউন্ট ব্যালেন্স ছিল 50 টাকা, এখন 60 টাকা হয়ে গিয়েছে। ওকে, এরপরে আমি আসি আমাদের পাঞ্চিং মেকানিজমটা নিয়ে কথা বলি একটু। সেটা হলো আমাদের যেই ডিভাইসগুলো বসানো আছে বাসে, সো স্টুডেন্টরা যেটা করবে সেটা হলো বাসে ওঠার সময় একবার পাঞ্চ করে বাসে উঠবে, কার্ড পাঞ্চ করে বাসে উঠবে এবং নামার সময় কার্ড পাঞ্চ করে বাস থেকে নামবে। এখন যখন একজন স্টুডেন্ট কার্ড পাঞ্চ করে বাসে উঠবে, তখন স্টুডেন্টের অভিভাবকের ফোন নাম্বারে, যেই নাম্বারটা আমরা এখানে শো করেছি যে ড্যাশবোর্ডে এই নাম্বার যেটা শো করবে, এই নম্বরে একটা SMS যাবে। SMSটাতে কোন বাস, বাসের নম্বর, কখন উঠেছে, কোন লোকেশন থেকে উঠেছে, সেই ইনফরমেশন যাবে। আপনারা স্ক্রিনে একটা ডেমো মেসেজ দেখতে পাচ্ছেন। আর বাস থেকে নামার পরে যখন একটা পাঞ্চ করবে তখন সেই কোথায় নামলো সেটার লোকেশন, কোন বাস থেকে নামলো অ্যান্ড বিভিন্ন ইনফরমেশন আপনাদের মোবাইলে SMS করে পাঠানো হবে। ওকে, এখন আমি আরেকটা বিষয় যেটা দেখাবো সেটা হলো লাইভ লোকেশন। কোনো একজন স্টুডেন্ট পাঞ্চ করে বাসে ওঠার পরে অভিভাবক যদি এই লাইভ লোকেশন প্যানেলটাতে আসেন, তখন স্টুডেন্ট যেই বাসে উঠেছে সেই বাসের লাইভ লোকেশন ট্র্যাক করতে পারবেন। স্টুডেন্ট নেমে যাওয়ার পরে আর ট্র্যাক করতে পারবেন না। এবং বাসে লাইভ ওয়েবক্যাম যদি সে দেখতে চান সেক্ষেত্রে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে বাস থেকে ডিরেক্ট ভিডিও ফিড দেখা যাবে। এখন আসি সর্বশেষ অপশনটার ইয়েতে, সেটা হলো ট্রাভেল লগ। ট্রাভেল লগ যে অপশনটা আছে সেটা হলো ফুল একটা হিস্ট্রি থাকবে ওয়েবসাইটে, ফুল একটা হিস্ট্রি দেখা যাবে ট্রাভেলের, কখন বাসে ওঠা হয়েছে, বাসে পাঞ্চ করা হয়েছে, পাঞ্চের টাইপ কি, কখন বাস থেকে নামা হয়েছে। এবং আমি যদি ভিউ অপশনে ক্লিক করি সেক্ষেত্রে যে জিনিসটা হবে সেটা হলো যে আমরা যখন স্টুডেন্ট কার্ডে পাঞ্চ করে তখন বাসের যে ক্যামেরা আছে ডিভাইসটা, ক্যামেরা ডিভাইস থেকে স্টুডেন্টের একটা ছবি তোলা হয় এবং কত টাকা চার্জ করেছে এবং পাঞ্চের যে ডিটেলসটা আছে সেটা এখান থেকে দেখতে পারবেন অভিভাবক।
আর কোনো বিষয়ে যদি কোনো কোয়েরিজ থাকে ফুল ওয়েবসাইট সম্পর্কে, সেক্ষেত্রে ডিরেক্টলি নিচে এই হোয়াটসঅ্যাপ বাটনটা আছে, এই হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে ডিরেক্ট মেসেজিংয়ের মাধ্যমে সেবা নিতে পারবেন। এই ছিল ওয়েবসাইটের ডেমনস্ট্রেশন। ধন্যবাদ।